হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে আমি কাঁঠাল দিয়ে একটা রেসিপি শেয়ার করছি। কাঁঠাল বানানোর জন্য কাঁঠালের কোয়াগুলো বের করে নেব। বের করে নেওয়া হয়ে গেলে কাঁঠালের বীজগুলো বের করে রেখে কাঁঠালটা কাঁঠালের রসগুলো বের করে নিতে হবে। রসগুলো বের করে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিতে হবে পরিমাণ মতো চিনি। চিনিটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনিটা মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিতে হবে পরিমাণ মতো ময়দা। ময়দা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর একটু ময়দা দিয়ে দিলাম। ময়দা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে বাটারটা তৈরি করে নেব। তো আমার বাটারটা তৈরি হয়ে গেছে। এখন আমি একটা কড়াইতে তেল গরম করে তার মধ্যে ছোটো ছোটো করে দিয়ে দেব। তো আমার তেল গরম করা হয়ে গেছে, এর মধ্যে আমি ছোটো ছোটো করে দিয়ে দিয়েছি। একটু লাল করে ভেজে নেব। ভেজে তুলে নিয়ে রেখে এইভাবে আমি সবগুলো ভেজে নেব। যে আমার সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, আমার তৈরি হয়ে গেছে কাঁঠালের বড়া। তো কেমন লাগলো সবাই জানিও। Good night, bye.